জলপাইগুড়ি জেলার নাগরাকাটা থেকে আসছে এক চাঞ্চল্যকর তথ্য। বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে বিক্ষোভ এবং হামলার মুখে পড়েছেন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শংকর ঘোষ। প্রাথমিক খবর অনুযায়ী বিধায়ক শংকর ঘোষ যখন নাগরাকাটার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন, তখনই একদল মানুষ তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ উঠেছে যে তাকে লক্ষ্য করে ধাক্কাধাক্কি করা হয়, এমনকি চটি ছোড়াও হয়। তার গাড়িও হামলার শিকার হয়েছে বলে জানা গেছে। এই ঘটনা চলাকালীন মালদার সাংসদ খগেন মুর্মু আহত হয়েছেন বলে খবর। তাকে রক্তাক্ত অবস্থায় দ্রুত চালসার মঙ্গলবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে মাটিকাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সেখানেই তার চিকিৎসা চলছে। বিধায়ক শংকর ঘোষ এই হামলার জন্য তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দায়ী করেছেন। এই ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। Bureau report, Bartabahi news.
सब इधर वोट चोर है, वोट चोर, वोट दे चोरी करके जीतता है। दम है तब लिया नहीं जीतो ना, कितना दाम देगा नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको, मारो मारो मारो।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে।
बीजेपी के सांसद भाग रहा है।
ওই যে পেছনে আছে, পেছনে।
কি হয়েছে? আপনারা কি আপনারা তো বিজেপি।
না না।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।